সো দর্শক আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যারা এখন আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে আমাদের অসহায় গরিব গৃহস্থ করে মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো। তো বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তা আছি ভালো কোনো রকম ভাই।
তো আপনার নাম কি আপা?
ফাতেমা,
ফাতেমা। আপা দেশের কোথায়?
দেশের বাড়ি যে বিক্রমপুর।
বিক্রমপুর। তো বোন আপনার ফ্যামিলি কী আছে বলবেন?
ফ্যামিলিতে আছে তো মা, একটা একটা ভাই আর আমি একাই আছি।
আর কি আছে? আর কেউ নাই?
না ভাই,
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনি কী কাজ করেন আপা?
এই যে ভাই মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে, মন চাইলে বাসা বাড়ির কাজ করে, অনেক কষ্টের মধ্যে আছে।
সে কাজ করেন যখন যেটা পান না? আচ্ছা আচ্ছা। বাইরের মধ্যে কি আপনার বোন ছিল?
আমি বড় ভাই, এই কলম না একটা ভাই আছে, আমি বড়, কিন্তু অনেক কষ্ট।
কয় বোন আপা? কয়জন? আপনি বলো না, ভাই কি আর কাজ করে না ছোটো?
ছোট কাজ কাম করে না, মানুষের অটো চাইলে মন চাইলে চালায়, আবার বইয়া থাকে বেশি।
ও
কি নিজের একটা অটো হইলে একটা কাজ কাম করতে পারে, মানুষের অটো কয় টাকাই পায়। নিজে অনেক ভাই অনেক কষ্ট করে কাজ কাম করে।
বাবা নাই?
বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে।
বাবা চলে গেছে না?
হুম, আরেকটা বিয়ে করে আমাকে খোঁজ খবর নেয় না, অনেক কষ্ট করে আছে।
বিয়ে করছে কয় বছর আগে বাবা?
আহা,
কয় বছর আগে বাবা বিয়ে করে চলে গেছে?
বাবা বিয়ে করতে দশ বছর, দশ বছর ধরে আমাকে দেখে না, খোঁজ খবর নেয় না।
দশ বছর। তখন তো আপনি ছোটো ছিলেন।
আমি একটু ছোট ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি এখানে আসেন কী কারণে আসেন বা
আইলাম ভাই দেখে একজন মনের মন মানুষ পাই নাকি যে আমার পাশে থাকবে, আমার সহযোগিতা করবে, আমার কষ্ট বুঝবে, এরকম একজন লোক পাইলে আমি বিয়ে শাদী করবো।
ইয়ে করবেন না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন আপনার বয়স কত আছে?
এই তো বয়স বিশ বছর।
বিশ বছর। আপনার বিয়ে শাদী হয়েছে আপা?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
তো আপনি কি বিয়ে করতে চান?
হ্যাঁ, বিয়ে করতে চাই, যদি মনের মতন মানুষ পাই বিয়ে করব।
আমাদের ইউটিউবের মাধ্যমে যদি কোনো প্রবাসী ভাইরা বা দেশি ভাইরা যখন পছন্দ করে বিয়ে করতে চায়, তা বিয়ে করবেন?
যদি প্রবাসীর ভাইরা যদি আসে ভাইতে, প্রবাসী ভাইদের যদি আমার পছন্দ হয়, সে আমার দায়িত্ব নেয়, আমার সে তার কাছে আমি বিয়ে বসি।
বিয়ে করবেন।
হুম,
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শকতা, তো আপা বলছিল যে ভাই আমি একজন প্রবাসী মানুষ চাই, যদি ভালো মানুষ হয় তাহলে আমি তার সাথে বিয়ে করতে চাই। এরকম ভালো মানুষ হন আপনারা বিয়ে করবেন, কথা বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, এই যে আমি নাম্বার দিতেছি।
আচ্ছা আচ্ছা। তো বোন আর কি নাম্বার আছে সাথে?
হুম, হ্যাঁ নাম্বার আছে ভাই, একটু স্টপ করে
মোবাইল নাম্বার আছে বলতে পারবেন? প্রিয় দর্শকতা আমি নাম্বারটা বলতেছি, নাম্বার হচ্ছে আপনার নাম্বার বলুন তো।
আমি বলি ভাই, এই আমার সাথে ভাই যোগাযোগ করবেন zero one double three double zero double six zero one five.
আচ্ছা বোন আগে বলুন তো একবার।
আরেকবার বলি নাম্বারটা, zero one double three double zero double six zero one five.
Zero double three double zero double six zero one five. আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক।
হ্যাঁ ভাই, এই নাম্বারে। আচ্ছা ভাই, আচ্ছা।
তো দর্শক ভাই আপনার নাম্বার স্ক্রিন বলা আছে বা আপনার বললো, তো আপনার যখন কথা বলবেন কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। তো বোন আর কিছু বলা আছে নাম্বারে?
না ভাই, আমি বিদায় চাই।
আর কিছু বলা নাই?
না ভাই, একটু চাই যে প্রবাসীর একজন যারা একটু ভালো বয়স হোক, যেরকম বয়স হলেও বাঁধবে না, যাতে আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, বয়স্করও আমি তাকে বিয়ে করব।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আল্লাহ।
তো আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু।